মধ্য কাশীপুরে যাত্রা শুরু হলো অনুভা ব্যাডমিন্টন একাডেমির।
অবশেষে আত্মপ্রকাশ হলো অনুভা ব্যাডমিন্টন একাডেমির। শহর থেকে কিছুটা দূরে মধ্য কাশীপুরে দ্বারোদ্ঘাটন হলো এই ব্যাডমিন্টন একাডেমির। অনুভা পাল চৌধুরী রাজ্যের অন্যতম একজন NIS coach badminton ইভেন্টে। বর্তমানে তিনি চাকরি জীবন থেকে অবসরপ্রাপ্ত, তবে ব্যাডমিন্টনের প্রতি তার অগম টান এখনও সেই আগের মতোই। বহু খেলোয়াড় তিনি তৈরি করেছেন রাজ্যে ব্যাডমিন্টন ইভেন্টে, যারা জাতীয় স্তরে রাজ্যের নাম কয়েকবার তুলে ধরেছেন সদর্পে। চাকরি জীবন থেকে অবসর নিয়ে তার জমানো অর্থরাশি দিয়ে সম্পূর্ণ নিজের উদ্যোগে গড়লেন এই ব্যাডমিন্টন একাডেমি। অনুভা দেবীর লক্ষ্য একটাই, শহর তো বটেই, শহরতলিতেও যে ব্যাডমিন্টনের প্রতিভা রয়েছে তা বের করে আনা। এই একাডেমি খোলার মূল উদ্দেশ্য কী, তা সাংবাদিক বৈঠক করে বললেন NIS coach Anubha Pal Chowdhury. এই সেন্টারে এখন থেকে ব্যাডমিন্টন খেলোয়াড়রা অনুশীলন করতে পারবেন। প্রশিক্ষণ দেবেন খোদ অনুভা পাল চৌধুরী। পাশাপাশি প্রয়োজনে বহির্রাজ্য থেকে ও কোচ এনে খেলোয়াড়দের আরও উন্নয়ন মানের প্রশিক্ষণ দেবারও জানালেন তিনি।
চাকরির জীবন শুরু হলো। চাকরি শেষ হওয়ার পরে আমি এইটুকু অভিজ্ঞতা পাইছি যে আমাদের ব্যাডমিন্টন যে আরসিসিতে আছে, এটা শহর কেন্দ্রিক, কিন্তু শহরতলিতে যদি ছড়িয়ে দেওয়া যায় এই ব্যাডমিন্টনের ছেলে মেয়েদেরকে, তাহলে হয়তো আমাদের আরও ত্রিপুরাতে আরও খেলাধুলার, ব্যাডমিন্টনের খেলাধুলার মান আরও উন্নত হবে। সেই চিন্তাধারা করে আমার নিজেরই একটা কাশীপুরস্থিত জায়গাতে আমি মানে রিটায়ারমেন্টের পরে আমার জীবনের যা যা মানে আমি অর্থ পেয়েছি, সেই অর্থটা এখানে এই ব্যাডমিন্টন, অনুভা ব্যাডমিন্টন একাডেমিতে দিয়ে আমি একটা ব্যাডমিন্টন দুই কোর্ট যুক্ত একটা ব্যাডমিন্টন কোর্ট করেছি।